পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা দুটি আসনেই বিজেপির বিপুল বিজয়ের জন্য দলের সভাপতি রাজীব ভট্টাচার্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার অধ্যাপক মানিক শাহাজীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান মন্ত্রী লাল নাথ পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজয়ী প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রের বিজয়ী প্রার্থী কীর্তি সিং দেববর্মাকেও রেকর্ড সৃষ্টিকারী বিজয়ের জন্য শুভেচ্ছা জানান তিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিপুল বিজয়ের জন্য তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে রাজ্যের দুটো আসনে বিজেপির বিপুল বিজয় শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার হিসেবেই নয় রাজ্যের উন্নয়নে দারুণ ভূমিকা রাখবে বলেও আশা ব্যক্ত করেন মন্ত্রী রতন লাল নাথ ব্যুরো রিপোর্ট সিনি টিভি সিনি টিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট